বলিউডের অন্যান্য নায়িকার মতো সোনাক্ষীরও কেরিয়ার সবসময় মসৃণ ছিল না। দাবাং, রাউডি রাঠোর, সন অফ সর্দারের মতো ছবির সাফল্যের পর তিনি একসময় বক্স অফিসে মন্দার মুখোমুখি হন। একের পর এক ছবি ব্যবসায়িক সাফল্য পায়নি। সমালোচকেরা মনে করতেন তিনি একই ধাঁচের চরিত্রে বারবার অভিনয় করছেন। তবে লুটেরা বা আকিরার মতো ব্যতিক্রমী ছবিতে কাজ করে সোনাক্ষী প্রমাণ করেছেন তার ভেতরে আরও অনেক সম্ভাবনা রয়েছে। নিজের অভিনয় যাত্রা নিয়ে সোনাক্ষীর মন্তব্য, অভিনয়ে আসার পর থেকেই আমি শিখেছি এখানে টিকে থাকতে হলে বারবার নিজেকে বদলাতে হয়। কখনো সাফল্য এসেছে, কখনো ব্যর্থতা, কিন্তু দুটি আমাকে নতুন কিছু শিখিয়েছে। সোনাক্ষীর অভিনয় জীবন শুধু বাণিজ্যিক ছবিতেই আটকে নেই। প্রথম দিকে সহজ সরল নায়িকার চরিত্রে দেখা গেলেও অল্প সময়েই তিনি চরিত্রের ভেতরে বৈচিত্র্য আনেন। লুটেরাতে দেখা গেছে এক আবেগঘন চরিত্রে, আকিরাতে হুক নিয়েছেন শক্তিমান অ্যাকশনধর্মী চরিত্রে, নূরে ছিলেন সাংবাদিক, আর ডবল এক্সেলের সমাজের সৌন্দর্য বিষয়ক ধারণা নিয়ে দাঁড় করিয়েছেন ভিন্ন এক বক্তব্য। সমালোচকদের মতে সোনাক্ষী বাণিজ্যিক নায়িকার বাইরেও নিজেকে ভাঙতে শিখেছেন। তার সাহসী চরিত্র নির্বাচনের মধ্য দিয়েই বোঝা যায় নিজেকে কেবল গ্ল্যামার গার্ল হিসেবে বেঁধে রাখতে চান না তিনি। বর্তমানে একাধিক ছবির কাজে যুক্ত সোনাক্ষী, ডিজিটাল প্ল্যাটফর্মেও কাজ করছেন তিনি। দহার ওয়েব সিরিজে পুলিশ অফিসার অঞ্জলি ভাটির চরিত্রে অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। শক্তিশালী নারীর চরিত্রে তার এই উপস্থাপনা নতুন করে নজর কেড়েছে দর্শকের। এখন তিনি বেছে নিচ্ছেন এমন সব কাজ যেখানে চরিত্রের ভেতরে থাকবে গভীরতা। সোনাক্ষীর ভাষায়, এখন আর শুধু নায়িকা হওয়ার জন্য ছবি বেছে নিই না, চাই আমার চরিত্রের আলাদা গুরুত্ব থাকুক, দর্শক যেন আমার অভিনয় মনে রাখেন।